আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। নামাযে ২৫টি নিষিদ্ধ কাজ যা আমরা না জেনে করে থাকি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এত উপকৃত হবেন যে উপকারের ঋণ শোধ করতে পারবেন না। নামাজের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি যা আপনার জানা থাকলে সারা জীবন কাজে আসবে। নামাযে ২৫টি নিষিদ্ধ কাজ তা হল নম্বর ১, নামাজে যে সমস্ত কার্যাবলী করা সুন্নত তার কোনো একটিও ইচ্ছাকৃত ত্যাগ করা মাকরুহ। নম্বর ২, মুখ ঘুরিয়ে বা আড় চোখে এদিক ওদিক তাকিয়ে দেখা, ঘড়ি বা অন্য কিছু দেখা বৈধ নয়। চোরা দৃষ্টিতে বা ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক দৃষ্টিপাত করার মাধ্যমে শয়তান নামাজির নামাজ চুরি করে থাকে। তবে শিশুর মা নামাজ পড়তে পড়তে যদি তার শিশুর গতিবিধি লক্ষ্য রাখতে আর নয়নে তাকায়, তাহলে নামাজের কোনো ক্ষতি হয় না। নম্বর ৩, চোখ বোঝা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তখন তিনি তার চোখ দুটিকে খুলে রাখতেন, তার দৃষ্টি থাকত সেজদার জায়গায়। তাশাহুদে বসার সময় তিনি তার তর্জনী আঙ্গুলের উপর নজর রাখতেন। এছাড়া তিনি চোখ খুলে রাখতেন বলেই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেয়ালে টাঙানো ছবিযুক্ত পর্দা তার সম্মুখ থেকে সরিয়ে নিতে বলেছিলেন। সুতরাং সুন্নত হল চোখ খোলা রেখে নামাজ পড়া। তবে হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে, যেমন সামনে কারুকার্য, নকশা, ফুল বা এমন কোনো জিনিস থাকে যা দৃষ্টি আকর্ষণ করে অথবা মনোযোগ কেড়ে নেয় অথবা কেরাত ভুলিয়ে দেয় এবং তা দূর করা সম্ভব না হয়, তাহলে চোখ বন্ধ করে নামাজ পড়ায় কোনো দোষ নেই। নম্বর ৪, এমন জিনিস যেমন নকশাদার মুসাল্লা, সৌন্দর্য ও কারুকার্যময় দেয়াল বা বিভিন্ন প্রকৃতির দৃশ্যপূর্ণ কাপড় ইত্যাদি সামনে রেখে নামাজ পড়া, যাতে নামাজের মনোযোগ ও একাগ্রতা নষ্ট হয়, সেসব স্থানে নামাজ পড়া মাকরুহ। নম্বর ৫, কোনো প্রাণীর বা মানুষের ছবি, মূর্তি বা আগুন সামনে করে নামাজ পড়া মাকরুহ, কারণ এতে থাকে শিরকের গন্ধ এবং অমুসলিমদের সাদৃশ্য। নম্বর ৬, কোনো প্রাণী বা মানুষের ছবি চিত্রিত কাপড় বা গেঞ্জি পরে নামাজ পড়া মাকরুহ। নম্বর ৭, দুই হাতের আঙ্গুলসমূহকে নামাজ পড়া অবস্থায় পরস্পর খাজাখাজি করা নিষিদ্ধ। নম্বর ৮, নামাজের মধ্যে আঙ্গুল ফোটানো মাকরুহ, কারণ এটি একটি বাজে ও নিরর্থক কর্ম এবং অপর নামাজিদের মনোযোগে ব্যাঘাত ঘটায়। নম্বর ৯, কোমরে হাত রাখা নিষিদ্ধ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার সময় কোমরে হাত রাখতে নিষেধ করেছেন। নম্বর ১০, কুকুরের মতো বসা নিষিদ্ধ। দুই পায়ের লড়া খাড়া রেখে হাত দুটিকে মাটিতে রেখে এবং দুই পাছার উপর ভর করে কুকুরের মতো বৈঠক নিষিদ্ধ, কারণ এমন বৈঠক শয়তানের। নম্বর ১১, বাম হাত দ্বারা ভর করে বসা নিষিদ্ধ। নামাজের বৈঠকে বাম হাতকে মাটি বা মুসল্লার উপর রেখে ঠেস দিয়ে বসা নিষিদ্ধ, কারণ এমন বৈঠক ইহুদিদের। নম্বর ১২, কাপড় গাঁটের নিচে ঝুলানো নিষিদ্ধ। পুরুষদের জন্য তাদের কাপড়, লুঙ্গি, পাজামা, প্যান্ট প্রভৃতি গাঁটের নিচে ঝুলিয়ে পড়া সবসময়ের জন্য নিষিদ্ধ। মহান বাদশার সামনে নামাজে দাঁড়িয়ে অহংকারীদের মতো এমনভাবে কাপড় ঝুলিয়ে রাখা অধিকতরভাবে নিষিদ্ধ।
নম্বর ১৩, নামাজ পড়া অবস্থায় কাপড়, শাল বা চাদর না জড়িয়ে দুই কাঁধে দুই দিকে ঝুলিয়ে রাখা অথবা চাদরে জড়িয়ে থাকা অবস্থায় হাত দুটিকেও তার ভেতরে রেখে রুকু সেজদা করা নিষিদ্ধ। এর কারণ বর্ণনায় বলা হয়েছে, এরূপ অভ্যাস ইহুদিদের। নম্বর ১৪, নামাজ পড়া অবস্থায় চাদর, শাল প্রভৃতির মাধ্যমে মুখ ঢাকতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মিশকাত হাদিস নম্বর ৭৬৪। নম্বর ১৫, পুরুষের লম্বা চুল পেছনের দিকে বেঁধে নামাজ পড়া নিষিদ্ধ। এ বিধান কেবল পুরুষদের জন্যই, মহিলাদের জন্য নয়। মেয়েদের চুল থাকবে বাঁধা ও কাপড়ের পর্দার ভিতরে, যা বের হলে মহিলার নামাজই বাতিল হয়ে যাবে। নম্বর ১৬, নামাজ পড়া অবস্থায় কাপড় গুটানো নিষিদ্ধ। অবশ্য কাপড় খুলে গেলে তা পরা উক্ত নিষেধের আওতাভুক্ত নয়। নামাজ পড়তে পড়তে খুব শীত লাগলে এবং পাশে কাপড় থাকলে নামাজি নামাজের মধ্যেই তা পরতে বা গায়ে নিতে পারে, কারণ না পড়লে তার মনোযোগে ব্যাঘাত ঘটবে। অনুরূপ খুব গরম লাগলেও অতিরিক্ত ও অপ্রয়োজনীয় কাপড় নামাজ অবস্থাতেই সরিয়ে ফেলতে পারে। নম্বর ১৭, কাঁধ খোলা রেখে নামাজ নিষিদ্ধ। নম্বর ১৮, ইমামের পেছনে সশব্দে কোরআন বা দোয়া পাঠ করা নিষিদ্ধ। অনেকে ইমামের পেছনে দোয়া পড়ার সময় মাঝে মাঝে গুনগুন করে বা ফিসফিসিয়ে ওঠে, যাতে পাশের নামাজির বড় ডিস্টার্ব হয়। এমন করাও হাদিস থেকে নিষিদ্ধ। মিশকাত হাদিস নম্বর ৮৫৬। নম্বর ১৯, খাবার জিনিস সামনে হাজির থাকলে এবং খাওয়ার ইচ্ছা ও আকাঙ্ক্ষা থাকলে তা না খেয়ে নামাজ পড়া মাকরুহ, কারণ সে সময় খাবারের দিকে মন পড়ে থাকে এবং নামাজে যথার্থ মনোযোগে ব্যাঘাত ঘটে। মিশকাত হাদিস নম্বর ১০৫৬। নম্বর ২০, প্রস্রাব পায়খানা আটকে রেখে নামাজ পড়া। প্রস্রাব পায়খানার চাপ থাকলে সে অবস্থায় নামাজ পড়া বৈধ নয়। সময় বা জামায়াত ছুটে যাওয়ার আশঙ্কা থাকলেও প্রস্রাব পায়খানার কাজ না সেরে নামাজে প্রবেশ করা নিষিদ্ধ। মিশকাত হাদিস নম্বর ১০৫৭। নম্বর ২১, ঘুমের ঘোর থাকলে বা ঢোলেলে নফল নামাজ পড়া উচিত নয়, বরং একটু ঘুমিয়ে নিয়ে পড়া উচিত। অবশ্য ফরজ নামাজের ক্ষেত্রে জামাত ও নির্দিষ্ট সময় খেয়াল রাখা একান্ত জরুরি। নম্বর ২২, বিড়ি, সিগারেট, তামাক, গুল, জর্দা প্রভৃতি মাদকদ্রব্য মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারাম। তাই এসব জিনিস পকেটে রেখে মসজিদে যাওয়া ও নামাজ পড়া মাকরুহ। নম্বর ২৩, আকাশে বা উপরের দিকে তাকানো নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা যেন অবশ্যই অবশ্যই নামাজের মধ্যে আকাশের দিকে তাকানো হতে বিরত হয়, নচেত তাদের চক্ষু ছিনিয়ে নেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৭৫০। নম্বর ২৪, নামাজ পড়তে পড়তে আগে পিছে বা ডানে বামে হেলাদোলা বৈধ নয়, কেননা এ কাজ নামাজে একাগ্রতা ও স্থিরতার প্রতিকূল। নম্বর 25, নামাজ পড়তে পড়তে মাথা বা দাড়ি চুলকানো, বারবার মাথার টুপি, পাগড়ি বা রুমাল সোজা করা, ঘড়ি হেলানো ও দেখা, নখ, দাঁত, নাক ও ব্রণ খোঁটা প্রভৃতি অপ্রয়োজনীয় কাজ বৈধ নয়। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।